হ্যালো বন্ধুরা, রেসলিং বিশ্বের একটি যুগের অবসান ঘটতে চলেছে। দ্য ফিনোমেনাল ওয়ান এজে স্টাইল, যিনি রিংয়ের ভেতরে তার শৈল্পিক তৈরি করেছিলেন, তিনি সবশেষে তার বুট জুতো তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। ভক্তদের মধ্যে যা এতদিন ছিল গুঞ্জন, তাই এখন সত্যি। এজে স্টাইল কবে রিটায়ার করছেন তাহলে? এবং জন সিনারের মতোই কি তার একটা বিশাল ফেয়ারওয়েল ট্যুর অপেক্ষা করছে? চলুন নিশ্চিত খবরটি বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই আসি সবচেয়ে বড় খবরে। হ্যাঁ, এটি আর কোনো গুজব নয় যে এজে স্টাইল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন যে তিনি দু হাজার ছাব্বিশ সালে পেশাদার রেসলিং থেকে অবসর নেবেন। কখন এবং কোথায়? এজে স্টাইল এই যুগান্তকারী ভাষণটি দেন অক্টোবরে দু হাজার পঁচিশে Wwe Crown Jewel ইভেন্টে কিক অফ শোতে তিনি এই কথা বলেন। তিনি কেন এই সিদ্ধান্ত নিলেন? এই যে যার বর্তমান বয়স আটচল্লিশ বছর, খুব স্পষ্টভাবে তিনি বলেছেন তিনি তার পরিবারের সাথে সময় কাটাতে চান। তিনি আরও উল্লেখ করেছেন যে তিনি চান না দর্শক তাকে রিংয়ে ধুঁকতে দেখুক বা নিজের পারফরমেন্স নিয়ে তিনি কখনো লজ্জিত হন। তিনি তার সেরা সময়ে বিদায় নিতে চলেছেন। রিপোর্ট অনুযায়ী wwe এর সাথে তার বর্তমান চুক্তির মেয়াদ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে শেষ হতে পারে। তবে তিনি নিশ্চিত করেছেন যে তিনি দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে অনুষ্ঠিত রেসেলমেনিয়া ফর্টি টুতে অংশ নেবেন, যা সম্ভবত তার ক্যারিয়ারের শেষ ম্যাচ হতে চলেছে। এখন আসি দ্বিতীয় প্রশ্নে। জন সিনা যেমন দু হাজার একুশ সাল থেকে একটি দীর্ঘমেয়াদী ফেয়ারওয়েল ট্যুরে আছেন, এজে স্টাইলও কি এমন এক ধরনের বিদায় পাবেন? এর উত্তরটি হলো হ্যাঁ। সব লক্ষণ সেদিকে ইঙ্গিত করছে। এজে স্টাইলের বিদায় কোনো সাধারণ অ্যাঙ্গেল বা একটিমাত্র ম্যাচের মাধ্যমে হবে না। Wwe তাকে সর্বোচ্চ সম্মান জানিয়ে বিদায় দেবে। জন সিনা এবং এজে স্টাইল দুজনেই এই প্রজন্মের কিংবদন্তি। জন সিনার ট্যুরের মূল উদ্দেশ্য হল ভক্তদের ধন্যবাদ জানানো এবং নতুন প্রজন্মদের সুযোগ করে দেওয়া। এজে স্টাইলের ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটতে চলেছে। এজে স্টাইলের অবসর রেসলিং ভক্তদের জন্য একটি মিশ্র অনুভূতি। একদিকে আমরা তাকে রেসলিংয়ে আর দেখতে পাবো না, আর অন্যদিকে আমরা ভাগ্যবান যে বিশ বছর ধরে তার মতো একজন ফিনোমেনাল পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি। ফেয়ারওয়েল ট্যুর ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তাই আগামী মাসগুলোতে যখন এজে স্টাইল রিংয়ে নামবেন সেটা উপভোগ করুন, কারণ আমরা একজন জীবন্ত কিংবদন্তির বিদায়ের অধ্যায়ের সাক্ষী হতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।